আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে আসছি সুন্দর সুন্দর গাউন এবং বোরকার কালেকশন। একদম ছোট করে একটা ভিডিও করব, যাদের যে কালেকশনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। প্রত্যেকটি গাউন এবং বোরকা কালেকশন অনেক সুন্দর। ভিডিও শুরুতে দুটো দুটো কালেকশন দেখিয়েছি, ওগুলো হচ্ছিল আমাদের গাউন কালেকশন, একটা ছিল রেড একটা ছিল ব্ল্যাক। এগুলো হচ্ছে আমাদের বোরকা কালেকশন। প্রত্যেকটি বোরকা কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। একদম সিম্পলের মধ্যে সুন্দর, এগুলো আপনাদের একটা স্মার্ট লুক দিবে, ভাইব্রেন্ট লাগবে, খুবই সুন্দর লাগবে এগুলো ক্যারি করলে। যার যেটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে আপনারা চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন। প্রত্যেকটি কালার ছবিতে দেখানো প্রত্যেকটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তাই দেরি না করে অর্ডার করে ফেলুন। ঈদের আগে আগে আপনারা পনেরো রমজান পর্যন্ত অর্ডার করলে ঈদের আগে আগে পেয়ে যাবেন। বিশ রমজানের পরে যখন আপনি অর্ডার করবেন সেক্ষেত্রে আপনি ঈদের আগে নাও পেতে পারেন, সেটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে একই রকম। তাই তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আপনারা অর্ডার কনফার্ম করার পাঁচ থেকে সাত দিন পর প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটি কালেকশনই অসম্ভব রকমের সুন্দর, ছবিতে ঠিক যেরকম থাকবে সেরকম থাকবে। হয়তোবা লাইট সেট আপের কারণে একটু কালার উনিশ বিশ হবে, তবে আপনি ডিজাইন থেকে শুরু করে সব কিছু একই রকম পাবেন। এখন যে কালেকশনটা দেখবেন এটা হচ্ছে আমাদের প্রিন্টের মধ্যে। যারা চাচ্ছেন পুরোটা সলিড কালার না নিয়ে হালকা প্রিন্ট রাখবেন, তারা চাইলে আমাদের এই কালেকশনগুলো নিতে পারেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একদম সিম্পল, যারা একদম অফিসে রেগুলার ক্যারি করার জন্য নিতে চাচ্ছেন বা যারা সবসময় স্কুল কলেজে যান, কোনো ডিজাইন চাচ্ছেন না, যেহেতু সামনে গরম আসছে, সিম্পলের মধ্যে এগুলো ক্যারি করতে পারবেন। প্রত্যেকটি কালেকশন অসম্ভব রকমের সুন্দর। আমাদের এই একটা বোরখা হচ্ছে স্টেপের মধ্যে, এটা অসম্ভব রকমের সুন্দর। যারা সলিড কালারের মধ্যে একটু ডিজাইন দিয়ে বোরখা পরতে চান তারা চাইলে এগুলো নিতে পারেন। প্রত্যেকটি কালেকশন অসম্ভব রকমের সুন্দর। তো দেরি না করে যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি প্রাইস এবং ডিটেলস আপনাদেরকে বলে দিব। তো এই ছিল আমাদের হচ্ছে বোরকা কালেকশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।